আহ, মনোনীত দেন ওখানে দেন। আপনাদের গৌরীপুর আসনের হিরণ সাহেব যে মনোনয়ন পান নাই, যার কারণে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, হিরণ সাহেবকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, ওই বিষয়ে কি আপনি জানেন কিছু?
জি না, আমি তো রাজনীতি করি না, আমি রাজনীতি জি এটা চিনি, হিরণ সাহেবকে চিনি
আপনি হিরণ সাহেবকে চিনেন? ওনাকে যে দল থেকে বহিষ্কার করা হয়েছে এটা জানেন?
না, এ ব্যাপারে বলতে পারি না, আমি এ ব্যাপারে জানি না, কেন আমি মূর্খ মানুষ, শিক্ষিত না, এই টুকটাক কাম কাজ করে আমার পেট চলে, জীবন জীবিকা, সাধারণ জনগণ, সাধারণ পাবলিক।
কেমন মানুষ? কেমন মানুষ?
আমি আমার অত্যন্ত মানে জায়গা জমি নাই, পিঠা বাড়ি নাই, মানে পোলা বানলে অনেক কষ্টে জীবনযাপন চলে আমার।
ভালো নেতা কে? আপনার চোখে ভালো নেতা কে?
আমার ভালো নেতা আমার চোখে পড়ে যে নির্বাচনে দাঁড়াইবে, জনগণের সেবা করবে, জনগণের লাগি কানবে, জনগণের উন্নয়ন করবে, গরিব মানুষকে ভালোবাসবে, গরিব মানুষকে হিংসা করবে না, তাকে আমরা সাপোর্ট করব।
এলাকার কে আছে?
আমার এলাকার আমার এলাকার তো এখন নির্বাচিত কোনো লোক নাই। আমি এমন একজন কাউকে চাই নির্বাচিত, যাতে আমার মতো এসি অসহায় লোককে দেখবে, সাহায্য করবে, সহযোগিতা করবে। আমি এমন নেতাই চাই বাংলাদেশে।
মানে আপনার মনের মতো নেতা আপনি পাচ্ছেন না এলাকায়।
না, আমার মনের মতো আমি নেতা পাচ্ছি না।
মনে
আমার মনের মতো যদি থাকতো তাহলে গরিবের খোঁজ খবর নিত, আমার বাড়ি নাই ঘর নাই, বহু তাকে তাই খোঁজ খবর নিত। আমি তো গরিবুরের বাসী, আমি গরিবুরের বাসিন্দা, কিন্তু আজ পর্যন্ত কোনো চেয়ারম্যান মেম্বার কোনো খোঁজ খবর নেয় নাই।
বিএনপির মধ্যে সবচেয়ে কোন কোন নেতা আপনার পছন্দ হয় বা মনের মতো যেটা বললেন, ওটা ওরকম কয়জন পছন্দ?
আমার পছন্দ হয় যারা যারা অন্য নেতাদের কাছে আমি যাই না, এমনকি আমার খোঁজ খবর নেয় না, আমি যাই না। আমি চায়া খাইতে রাজি, কিন্তু নেতাদের কাছে চায়া খাইতে রাজি নাই। তারা নেতা হয় একমাত্র তাদের গরিব মানুষকে বাচ্চা খুঁজে নেওয়ার জন্যে, কিন্তু আমি কেন খুঁজবো? তারা নেতা একজন দর্শকের জনগণের ভোটটা পাস করা কিসের জন্যে? গরিবদের তাদের তারাই খুঁজবো যে গরিব কোন গ্রামে, কোন এলাকা, কোন ওয়ার্ডে আছে, তারা খুঁজবে। যে নেতা কিসের জন্যে? নেতা এই কারণে আল্লাহ তাআলা নির্বাচিত করে যে তুমি খুঁজো, তোমার তোমার নেতা বানানো হয়েছে, তুমি খুঁজো গরিব কোন জায়গা আছে, তার সহযোগিতা করো, তারে এই মান সম্মান রক্ষা করো। কিন্তু আমার মতো আমি এরকম নেতা পাই নাই।
আপনার ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যান কি আপনাকে কোনো সহযোগিতা করেছে?
আমার চেয়ারম্যান আমার বাড়ির পাশে একজন, কোনো তো ওই চেয়ার মেম্বার মানে কোনো সহযোগিতা যার আছে তারে দেয়, কিন্তু যার নাই তারে দেয় না।
আচ্ছা,
যারা আছে তারে দেয়, কিন্তু যার নাই তারে জিগাও না, কারণ আমার টাকা নাই এলে আমার জিগা না।
আপনি যে আজকে যে আপনি খালেদা_জিয়ার সুস্থ কামনায় সুস্থতা কামনায় এখানে আসছেন, উনি যদি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন, আপনি কি তার কাছে কোনো কিছু চাবেন? আপনার চাওয়ার আছে কিছু?
আমার আল্লাহ তাআলার কাছে চাওয়ার একটা আমার নেত্রী সুস্থতা হোক, ওনার কথা বলে আমার মুখটা বাঁচা যায় না, ওনার কথা বলি।